আজকে আমি গেছিলাম ফ্লাওয়ার ফেস্টিভ্যালে। আর ফেস্টিভ্যালে যাওয়ার জন্য এই দুপুরবেলা রোদের ভিতর দিয়ে বেরিয়ে পড়লাম আমার বন্ধুর বাড়িতে। আর বন্ধুর বাড়িতে এসে বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। আর স্টেশনে যাওয়ার সময় দেখতে পেলাম একটা ইট ভাটা। দেখো, এটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি ধোঁয়া এখানে। আর এই ধোঁয়ার থেকে বেঁচে আমরা যেন তেন প্রকারে সাইকেল রকেটের স্পিডে চালিয়ে চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে এই বাচ্চাদের মতো ট্রেন দেখতে থাকলাম। আর এই দেখো, এটা হচ্ছে বৈচিগ্রাম স্টেশন। স্টেশনটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি জড়িয়ে রয়েছে এখানে বিভিন্ন ধরনের ইমোশন। আর তাই নিয়েই আমরা দুজন কিছুক্ষণ গল্প করতে থাকলাম এবং তারপরে চলে এলো ট্রেন। এবং ট্রেনে উঠে বাইরের দুনিয়াটাকে একটু উপভোগ করার চেষ্টা করলাম। সত্যি বাইরের জিনিসটা, বাইরের এই পরিবেশটা ট্রেনে বসে উপভোগ করার মজাটাই আলাদা। আর ট্রেনে উঠে কিছু না খেলেই নয়, সেই জন্য নিলাম একটা শশা এবং শশা দুজনে মিলে খেয়ে নেমে পড়লাম পান্ডুয়া স্টেশনে। আর যেহেতু আমি গরিব, এই জন্য একটা শশাতেই পেট ভরালাম। আর পান্ডুয়া স্টেশনে আসবো আর এখানে ওভারব্রিজ থেকে স্টেশনটাকে দেখবো না, সেটা কখন হয়। তারপরে আমরা গুটি গুটি পায়ে সবের দিকে রওনা হলাম। এই দেখো সেই ফুলের সংগ্রহ, কিন্তু কিছু করার নেই, ভিডিও করতে দিচ্ছিল না, সেই জন্য বাইরে এসেই আমরা একটু ফুটানি ফাটানি মেরে নিজেদেরকে প্রদর্শন করতে লাগলাম। কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই আমাদের ভালো লাগছিল না, সেই জন্য স্টেশনে এসে বসে থাকলাম। যেহেতু ট্রেনে আসতে দেরি হলো, সেই জন্য এখানে বসে অনেক গল্প হলো। তারপরে আবার ট্রেন ধরে বাড়ির দিকে রওনা হলাম এবং বৈচিগ্রাম স্টেশনে এসে নামলাম। আর রাতের এই স্টেশনটা কিন্তু নিজেকে অন্যরূপে সাজিয়ে নিয়েছে, ট্রেনটাকে দেখলে বুঝতে পারবে। তো এখানে ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ছোটো ভাই মনে করে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর তোমাদের ছোটো ভাইয়ের জন্য একটা ছোটো করে কমেন্ট রেখে যেও।